Hello everyone, welcome and welcome back to my channel. আমি পাপিয়া, তোমরা দেখছো Bong Konya Papiya YouTube channel. তোমাদেরকে আরও একবার welcome জানাই আমার একটা নিউ লাইভে। আশা করি আজকে টাইটেল দেখে বুঝেই গেছো যে আজকে অ্যাকচুয়ালি কী হতে চলেছে, মানে লাইভে আমি তোমাদের সাথে কি শেয়ার করতে চলেছি। তাই যাদের যাদের কাছে এই মুহূর্তে লাইভ নোটিফিকেশান যাচ্ছে তাদেরকে প্রত্যেককে রিকোয়েস্ট করব, প্লিজ একটু ঝটপট করে জয়েন হয়ে নাও, আর প্লিজ একটু লাইকটা লাইক এবং শেয়ার করে দেবেন। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি অসংখ্য Product review, যেগুলোর একদম মানে তোমাদের রিকোয়েস্টেড সেরকম কিছু Product review আমি নিয়ে এসেছি। সেগুলি সেই সমস্ত প্রোডাক্টগুলোরই রিভিউ আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব, যেগুলোর কথা তোমরা বলেছিলে আমাকে বহুদিন ধরে। তো লাই তার আগে আমাকে প্লিজ একটু কমেন্ট করে জানাবে যে লাইভটা ক্লিয়ার আছে কি না, অডিও আর ভিডিও ক্লিয়ার আসছে কি না একটু জানাবে প্লিজ। কাউকে আমি এখনও দেখতে পেলাম না, যদি জয়েন হতে দেখি তো আমি লাইভটা কন্টিনিউ করতে পারি। তাই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করবো যে যারা যারা এই মুহূর্তে লাইভটা দেখতে পাচ্ছ বা যাদের কাছে লাইভ নোটিফিকেশন যাচ্ছে একটু ঝটপট করে জয়েন হয়ে যাও, কারণ আজকে আরও একটা Product review লাইভ নিয়ে আসবো। একটা Product review লাইভ আমি করেছিলাম, আরও একটা Product review লাইভ নিয়ে আসবো বহুদিন ধরে বলছিলাম, তো আজকে নিয়ে চলে এসেছি তোমাদের রিকোয়েস্টেড সমস্ত প্রোডাক্টগুলো নিয়ে। যে সমস্ত প্রোডাক্টগুলো তোমরা রিকোয়েস্ট করেছিলে, তোমরা আমাকে জানিয়েছো যে এই সমস্ত প্রোডাক্টগুলো রিভিউ দেখতে চাও, সেই সমস্ত প্রোডাক্টগুলোই আমি এনেছি। আর তো আজকে আগে Product review ভিডিওটায় আমি পনেরোটা আলাদা আলাদা ব্র্যান্ডের প্রোডাক্ট দেখিয়েছিলাম, আলাদা আলাদা প্রোডাক্ট একেবারেই। তো আজকে কিন্তু আজকেও একদম আলাদা আলাদা প্রোডাক্ট দেখাবো, আর সেগুলো তোমাদের রিকোয়েস্টেড অবশ্যই। তাই বলবো যাদের কাছে এই মুহূর্তে লাইভ নোটিফিকেশান যাচ্ছে প্লিজ একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। আর অডিও আর ভিডিওটা ক্লিয়ার আছে কিনা প্লিজ আমাকে একটু কাইন্ডলি জানিও, সবার আগে সেটা একটু জানিও যে অডিও আর ভিডিও ক্লিয়ার আসছে কিনা, ঠিক আছে? প্লিজ আমাকে একটু জানিও কমেন্ট করে। এই মুহূর্তে তিনজন মতো দেখছো, প্লিজ আর কয়েকজন জয়েন করে যাও তাড়াতাড়ি। তো আমি আজকে প্রোডাক্টগুলো দেখিয়ে দিই এক এক করে যে কী কী তোমাদের সাথে আমি রিভিউ শেয়ার করতে চলেছি, ঠিক আছে? তো তাই তোমাদের কাছে আগে রিকোয়েস্ট করছি, যারা যারা এই মুহূর্তে লাইভে দেখছে প্লিজ একটু লাইক এবং শেয়ার করো। তো ফার্স্ট আমি যে সমস্ত প্রোডাক্টগুলো রিভিউ শেয়ার করবো সেটা হলো একটা, আমাকে অনেকেই নিউড শেডের লিপস্টিকের কথা বলেছিলে যে নিউড শেড কীরকম নিউড শেড আমাদের ভালো লাগবে। তো আমি একটা তোমাদের জন্য কম্বোই কিনে নিয়েছি, যেটা রিভিউ করবো আমি। দারুণ একটা কম্বো সেট, যেটার মধ্যে তিনটে কালার আছে, তিনটেই নিউড শেড, একদম ভালো। যারা নিউড লাভার, এখন তো প্রত্যেকেই নিউড শেড ইউজ করছে, তো বলবো এই বক্সটার রিভিউটা অবশ্যই একটু দেখো। তারপর আছে একটা একদম নিউ লঞ্চের, মানে একদম নিউ মানে নিউলি লঞ্চ করেছে একটা প্রোডাক্ট, সেটা হলো এই পন্ডসের ফেস পাউডারটা অ্যামেজিং একটা পাউডার, সেটা রিভিউ করবো আমি, কেমন কি সেটা দেখবে, ঠিক আছে। তো ফেস ওয়াশ চেয়েছে, ফেস ওয়াশের রিভিউ চেয়েছিলে অন লাইভ, আমাকে অনেকে বলেছিলে যে একটা ফেস ওয়াশ চাই যেটা মানে পিম্পলস আছে যাদের ফেস বা আমাদের র্যাশেসের সমস্যা হয়, সেজন্য একটা কোনো ফেস ওয়াশ। তো এনেছে একটা ফেস ওয়াশ, কি সেটা তো পরে জানবে। তো একটা নাইট ক্রিম বলেছিলাম, নাইট ক্রিমের জন্য, নাইট ক্রিম নাইট ক্রিমের জন্য নাইট ক্রিম আছে। তো নাইট ক্রিমটা সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব। অনেকের রিকোয়েস্ট ছিল ফেস সিরাম, আমাদের খুব অয়েলি ফেস, মানে oily skin, face serum use করার সাথে সাথে র্যাশ পিম্পলস বেরিয়ে যায়, তাদের জন্য একটা ফেস সিরামও আমি এনেছি। সেটা কিসের সেটা তো দেখতে হলে থাকতে হবে লাইভে। তার সাথে সাথে আছে একটা বিবি ক্রিম, যেটা অ্যামেজিং ওয়ার্ক করে, আর কতটা কি ভালো আমি অবশ্যই বলবো। শেডগুলো সমস্ত কিছু শেয়ার করব যাতে তোমাদের পারচেস করতে সুবিধা হয়, ঠিক আছে। তারপর একটা হেয়ার অয়েল, ছোটো এটা হেয়ার অয়েলটা কিন্তু আমি ইউজ করেছি পার্সোনালি, ভীষণ ভালো। আর কীরকম কী সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। একজন আমাকে ডট অ্যান্ড কি পার্সোনালি আমাকে এই টোনারটা বলেছিল, ডট অ্যান্ড কি, এটা আমি বলবো কেমন এই টোনারটা অবশ্যই। আর অনেকেই আমাকে জিজ্ঞাসা করে, অনেকেই আমাকে বলেছিল একদম মানে চিপ প্রাইসের মধ্যে একটা কনসিলার প্যালেট আনতে, তোমরা স্টুডিও, Makeup স্টুডিও ট্রাইলান কিংবা প্যাক এরকম মানে এইরকম প্যালেট কেনার মতো অনেকেরই ক্ষমতা নেই। তো সবার জন্য একদম চিপ প্রাইসের একটা প্যালেট, কনসিলার প্যালেট এনেছি আমি। সিরিয়াসলি বলছি, এত কম প্রাইসে তোমরা কোনো প্যালেট এখনো পর্যন্ত দেখেছো বলে আমার মনে হয় না। আমি অন্তত তোমাদের সাথে এরকম কোনো Product review শেয়ার করিনি। এটা কিসের প্যালেট, কতটা ভালো, তো সেটাও আমি শেয়ার করব। তো এই ছিল আজকে প্রোডাক্ট। আরও একটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা এটা অ্যামেজিং একটা প্রোডাক্ট, কি সেটা আমি দেখাবো, তার জন্য একদম সাথে থাকতে হবে। মাত্র কয়েকজন এই মুহূর্তে লাইভটায় আছো, তো যারা আছো তাদেরকে আমি রিকোয়েস্ট করবো প্লিজ একটু জানিও যে লাইভটা ক্লিয়ার আসছে কিনা, প্লিজ আমাকে একটু জানিও, প্লিজ একটু একটু কমেন্ট করে জানিও যে লাইক এবং মানে ভিডিও আর অডিওটা ক্লিয়ার আসছে কিনা, জানালেই আমি লাইভটা স্টার্ট করতে পারবো, ঠিক আছে। যারা এই মুহূর্তে লাইভটা দেখছো প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করবো প্লিজ আমাকে একটু জানিও যে অডিও আর ভিডিও ক্লিয়ার কিনা, তাহলে আমি প্রোডাক্টগুলো দেখানো শুরু করতে পারবো এক এক করে, প্রত্যেকটা মানে রিভিউ তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তোমাদের পছন্দের কয়েকটা প্রোডাক্ট যেগুলো, আর সত্যি কথা বলতে এবারে না প্রোডাক্টগুলোর একটা টুইস্ট আছে, একটা মানে একটু মিলও আছে সমস্ত প্রোডাক্টগুলোর সাথে। আচ্ছা, অনুশ্রী লিখেছে কেমন আছো? খুব ভালো। আমাকে একটু কাইন্ডলি জানিও না যে অডিও আর ভিডিও ক্লিয়ার আসছে কিনা, প্লিজ আমাকে একটু জানিও, প্লিজ আমাকে একটু জানিও। যারা দেখছো এই মুহূর্তে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করছি প্লিজ একবার জানিও আমাকে যে ক্লিয়ার আসছে কিনা, না আসলে আমি আবার লাইভটা কেটে আসবো, ঠিক আছে।
প্লিজ আমাকে একটু জানিও, আর জানালে আমি পরপর মানে প্রোডাক্টগুলো রিভিউ তোমাদের সাথে শেয়ার করতে পারি। সত্যি কথা বলতে তোমাদের রিকোয়েস্টেড প্রোডাক্ট কিন্তু এতটা ধামাকাদার হতে চলেছে আমি আমি নিজেই জানতাম না। আমি প্রোডাক্টগুলো অর্ডার দেওয়ার পর ইউজ করার পরে বুঝলাম, মানে সিরিয়াসলি প্রোডাক্টগুলো মানে সস্তা কিন্তু খুব ভালো, মানে ভালো হতে চলেছে। আমি তোমাদের সাথে শেয়ার করবো এক এক করে তোমাদের রিকোয়েস্টেড প্রোডাক্টগুলো। আমি জানি না যে এবারে কোইন্সিডেন্টলি এরকম হলো নাকি। তো তার আগে যারা এই মুহূর্তে লাইভটা দেখতে পাচ্ছ প্রত্যেককে রিকোয়েস্ট করবো যে যারা আমার চ্যানেলে প্রথমবার বা আমার লাইভ ফার্স্ট টাইম দেখছো তাদেরকে রিকোয়েস্ট করবো প্লিজ একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেখো, আর লাইভটা একটু লাইক এবং কমেন্ট করে দাও। আমি তোমার জন্য আছি। ক্লিয়ার আসছে কিন্তু সাউন্ড কম আসছে। আচ্ছা ঠিক আছে, জোরে বলার চেষ্টা করছি, কারণ অ্যাকচুয়ালি আমি মানে আজকে শরীরটা খুব একটা ভালো না, যার জন্য জোরে বলতে পারছি না। আমি দুদিন ধরে চেষ্টা করছি প্রোডাক্টগুলো রিভিউ করার, কিন্তু আনফর্চুনেটলি শরীরটা এতটা খারাপ ছিল যে আমি করতে পারছিলাম না। ঠিক আছে, আমি চেষ্টা করব যতটা জোরে বলার পসিবল। ঠিক আছে, তো চলো ফার্স্ট সব থেকে বেশি যেই প্রোডাক্টের ডিমান্ড আমার কাছে এসেছে, যেটা সম্পর্কে অনেক মেসেজ এসেছে, সেটা হলো একটা লুজ পাউডার আর একদম চিপ প্রাইসের, তবে ভালো ওয়ার্ক করতে হবে। ঠিক আছে, তো একদম চিপ প্রাইসের মধ্যে আমি আদার্স কোনো লুজ পাউডারের থেকে নিউ লঞ্চ করেছি, এটা পন্ডসের natural glow face powder pink glow. এটা আমি পিঙ্ক গ্লো শেডটা নিয়েছি। তো এটা দুটো শেড আছে, একটা হচ্ছে ন্যাচারাল বি বিবি গ্লো আর একটা হচ্ছে পিঙ্ক গ্লো। আমি যেই শেডটা তোমাদেরকে এখন দেখাচ্ছি এটা হচ্ছে পিঙ্ক গ্লো। ঠিক আছে। আচ্ছা, তোমার নাম কি? আমার নাম পাপিয়া, চ্যানেলে যেই নামটা দেওয়া আছে। তো এটা হচ্ছে পিঙ্ক গ্লো। তবে এটা এটা না সত্যি মানে এর যেখানে মানে ডেসক্রিপশনে যেটা লেখা আছে আমি সেটা বলছি, এটার ইনস্ট্যান্ট স্কিনটাকে ব্রাইট করে দেয়, একটা সিল্ক এবং স্মুথ ফিনিশ দেয়, আর ইভেন টোন দেয়, আর অয়েল কন্ট্রোল করে। আমরা জানি loose powder, maximum loose powder আমাদের অয়েল কন্ট্রোল করতে হেল্প করে। তবে এটা এটা আমি মানে ঠিক আমি অনেক লুজ পাউডার ইউজ করছি, তবে এটা ভীষণই স্মুথ, মানে অনেক ভালো ভালো লুজ পাউডার যেমন মানে অনেক নামি দামি লুজ পাউডার ইউজ করলে যেমন একটা স্মুথনেস ফিল হয়, এটা সত্যি সেরকম ফিল আমাকে সেরকম ফিল দিয়েছে। আমি আদার্স কোনো পাউডারের নাম বলছি না, তবে এটা না অনেক নামি দামি পাউডারের মতো মানে ফিলটা সেরকম আসে। ঠিক আছে, তো এবার বলি অয়েলটা কন্ট্রোল হয়, তবে অনেক না। ঠিক আছে, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হাওড়া, ওয়েস্ট বেঙ্গল। তুমি কোথা থেকে দেখছো কাইন্ডলি আমাকে একটু জানিও। ঠিক আছে, এটা এবার তোমাদেরকে জানাই যে এটা দুটো শেড আছে, দুটো শেড। এবার তোমরা বলবে যে আমরা কোনটা ইউজ করব। এবার পিঙ্ক গ্লো মানে এই এটা এই শেডটা আমি যেটা পারচেস করেছি, এটা এটা যাদের খুব মানে ফেয়ার স্কিন টোন তারা নাও, বা যাদের মিডিয়াম একটু মিডিয়াম টাইপের স্কিন টোন ভাবছে ইউজ করবে আর ফেসটাকে আর একটু হোয়াইট বানাবো, তা তারা এটাকে ইউজ করতে পারো। কিন্তু ন্যাচারাল বিবি গ্লো যেটা, যেই শেডটা আছে ওই শেডটা মিডিয়াম টু ডাস্কি স্কিন টোনের জন্য ট্রাস্ট মি ভীষণ ভালো। যারা মিডিয়াম স্কিন টোন, যারা ভাবছো যে লুজ পাউডার মানে কিন্তু স্কিনটাকে একটু হোয়াইটনিং বানানো, তো তাদেরকে আমি বলবো যে ওটা ছাড়ো বস, স্কিনটাকে ন্যাচারাল দেখাও অলওয়েজ। তো তার জন্য কিন্তু ন্যাচারাল বিবি গ্লো ওই শেডটা ইউজ করতে পারো। যাদের ফেয়ার স্কিন টোন তারা অবশ্যই পিঙ্ক গ্লোটা ইউজ করতে পারো, ভীষণই ভালো। দুটো শেড দুটো কেকে ইউজ করবে আমি বলে দিলাম। এবার প্রাইসটা তোমাদেরকে বলি, আগেই বলেছি যে তোমরা তোমাদের রিকোয়েস্টেড, এগুলো আমার কিছু না, তোমরা রিকোয়েস্ট করেছিলে এই মানে এটা না, অ্যাকচুয়ালি লুজ পাউডার রিকোয়েস্ট করেছিলে যে একদম চিপ প্রাইসে। তো প্রাইসটা বলে দিই, এটার অরিজিনাল প্রাইস হচ্ছে one twenty five rupees only. তো এটা একবার ট্রাই করতে পারো যারা ভাবছো খুব চিপ প্রাইসের মধ্যে Makeup এ বেশি ইনভেস্ট করতে চাইছো না, ফার্স্ট মানে প্রথম প্রথম জাস্ট Makeup করতে চাইতো মানে চাইছো, এটা ইউজ করতে পারো। ভীষণই একটা স্মুথ এফেক্ট দেয়, সত্যি ইনস্ট্যান্ট স্কিনটাকে একটু ব্রাইট বানিয়ে দেয়। তবে শেডটা একটু মেনটেন করো, এটুকুই বলবো আমি। যাদের মিডিয়াম স্কিন টোন আমি তাদেরকে বারবার বলছি পিঙ্ক গ্লোটা একদমই নিতে যেও না, ঠিক আছে? পিঙ্ক গ্লোটা একদমই তোমাদের জন্য না। তা তোমরা ন্যাচারাল বিবি গ্লোটা ইউজ করতে পারো, তবে ভালো। তো চলো একবার ওপেন করে দেখিয়ে দিই। আমি যেভাবে রিভিউ শেয়ার করি অ্যাকচুয়ালি আমার চ্যানেলে, সেইভাবেই তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো এই হচ্ছে পুরো পাউডারের বক্সটা। চলো এবার ওটাকে ওপেন করা যাক। যেমন লুজ পাউডার মানে যেমন হয় আর কি, এই যে ভেতরে একটা এরকম পাফ দেওয়া আছে, এখান থেকে এইভাবে ওপেন করা যায়। তবে আমি দেখেছি একটা একটা সাবধানতা দিয়ে রাখি আমি, এখান থেকে এটা ওপেন করা গেলে না, ওফো, এখান থেকে এটা ওপেন করা যায়, কিন্তু ওপেন করার পর আমি এখানে এরকম পাফ করে পাবো না এখানে, ঠিক আছে? এখান থেকে এইভাবে পাফ করলে এটা আসবে না পাফটায়। তখন আমাকে কি করতে হবে, এটাকে না এইভাবে উল্টে এর মধ্যে ঢালতে হবে। আর ঢালার সময় কি হয়, যখন আমরা অনেকটা প্রেশার দিই এটা না খুলে আসে, এটা খুলে যাবে। তো আমি তোমাদেরকে সাজেস্ট করব একবারে, আর দেখো, আর আমরা Makeup করার সময় তাড়াহুড়ো করবো না, এটা তো হতে পারে না। তো আমি বলবো এটা ভীষণই লুজ একটা এ, সেই জন্যই বললাম যে এটা খুলে পড়ে আসতে পারে যখন আমরা এটার থেকে ঢালবো। অ্যাকচুয়ালি ডটগুলো দেওয়া থাকে এইভাবে, এইভাবে তো মাখা যাবে না, এইভাবে মাখা যাবেই না, পাউডার আসবেই না। তো তোমাদেরকে এইভাবে ঢালতে হবে, এবার ঢালতে হবে মানে এইভাবে ঠুকে ঠুকে ঢালতে হবে। তো আমি বলবো এটাকেই না, ওপরে যে ক্যাপটা আছে এটাকেই ডাইরেক্ট ওপেন করে নাও তোমরা।
এটাকে এইভাবে যদি আমি ডাইরেক্ট ওপেন করে নিই তো এই হয়ে গেল, খুব ইজি মাখা। আমরা Makeup এর সময় তাড়াহুড়ো করবো না এরকম তো হতেই পারে না, তো তাড়াহুড়ো করতে গিয়ে দেখবে এমন সময় পুরোটা এইভাবে পড়েই গেল। আমার সাথে এরকম ইনসিডেন্ট হয়েছে বহুবার, ঠিক আছে। তো জানি না আজকে লাইটের প্রবলেমের জন্য বুঝতে পারবে কিনা, যাই হোক তোমাদেরকে একটু আমি দেখিয়ে দিই কতটা এটা লাইট। এই যে দেখতে পাচ্ছ একদম হোয়াইট টাইপের, একটু পিঙ্ক টোন আছে, একদম লাইট পিঙ্ক শেড যেটা হয় সেরকম টাইপের, এই দেখছো। এবার বলো এটা মিডিয়াম স্কিন টোনের জন্য আমি তো রিকমেন্ড করবোই না, তো মিডিয়াম স্কিন টোনের জন্য আমি তো একটা শেড রিকমেন্ড করে দিলাম, ন্যাচারাল বিবি শেড যেটা আছে সেটা তোমরা ইউজ করতে পারো, সেটা আমি বলে দিলাম তোমাদেরকে, সেটা ইউজ করতে পারো, ঠিক আছে। আর কোনো কমেন্ট আসছে না? কমেন্ট কোথায়? কমেন্ট করতে হবে তো, প্লিজ একটু কমেন্ট করো। যারা লাইভ দেখছো, যারা ফার্স্ট টাইম যারা লাইভ দেখছো তাদের কাছে রিকোয়েস্ট করবো প্লিজ একটু লাইভটা লাইক এবং কমেন্ট করে দিও, ঠিক আছে। তো তোমাদের রিকোয়েস্টেড ফার্স্ট আমি রিকোয়েস্টটা রেখেছি, আশা করি যারা রিকোয়েস্ট করেছিলে তাদের মধ্যে কেউ যদি দেখে থাকো এই মুহূর্তে লাইভটা, প্লিজ একটু জানিও, প্লিজ একটু কমেন্ট করে দিও, ঠিক আছে। এরপর আমার কাছে, মানে এটা তো আমার কাছে কোনো নাম আসেনি, তো আমার কাছে একজন বহুবার মানে বহুবার মেসেজ করেছে, তো আমি অ্যাকচুয়ালি কিনতে চাইনি, তো ছোটো পাউচ ছোটোটাই কিনলাম, ছোটো কোয়ান্টিটিতে, একদম স্মল কোয়ান্টিটি যেটা ছিল সেটাই নিয়েছি, কারণ আমাকে আমি রাখাটা অবশ্যই উচিত। তোমরা আমাকে যেটা কমেন্ট করো, যেটা রিকোয়েস্ট করো, আমি রাখার চেষ্টা করি অলওয়েজ, তো সেরকমই এটা রাখার চেষ্টা করেছি। আমাকে বহুবার মেসেজ করেছে একজন যে ডট অ্যান্ড কির আমাকে একটা হলেও মানে টোনার দেখাতে হবে, ডট অ্যান্ড কির, মানে উনি ডট অ্যান্ড কির অনেক কিছু ইউজ করেছেন নাকি, তো ডট অ্যান্ড কির টোনার ইউজ করতে চায়। তো আমি কিছু মানে দেখলাম যে ওয়াটারমেলন টোনারটা বেশ ভালো, ডট অ্যান্ড কির ভালো রিভিউ আছে, তো আমি একবার দেখলাম ট্রাই করা যাক। তো এটা না একটা কুলিং এফেক্ট দেয়। আমি এটা জাস্ট স্মল কোয়ান্টিটিতে কিনেছি, এটা অনেক রকম এ আছে, এটা এতটা ভালো, মানে সাথে সাথে ইউজ করার সাথে সাথেই একদম মানে একটা কুলিং একটা এফেক্ট দেয়। আর সত্যি কথা বলতে আমি বুঝতে পারছি না, মানে এটা হচ্ছে সিরাম না টোনার, আমি কিছুই বুঝতে পারছি না, মানে এতটা ভালো টোনার কিভাবে এত ভালো হতে পারে সিরামের মতো, আমি তো বুঝতে পারি না। অ্যাকচুয়ালি ডট অ্যান্ড কি আমারও খুব একটা পছন্দের ব্র্যান্ড, তো এত ভালো হতে পারে আমি বুঝতেই পারি না। এটা না অ্যাকচুয়ালি একটা টোনারের মতো, তবে আমি না যাদের একটু অয়েলি স্কিন তাদেরকে এটা খুব একটা রিকমেন্ড করবো না, যেহেতু এটা একটু অয়েল বেস টাইপের। আমার জানি না কেন একটু চিপ চিপ টাইপের লাগছিল, যাতে খুবই একটু ড্রাই স্কিন তারা এটাকে ইউজ করতে পারো।
এখানে কোনো মানে স্কিন টাইপের জন্য লেখাও নেই, তবে আমি এটা যাদের ড্রাই স্কিন তাদেরকে রিকমেন্ড করবো, কারণ এটা একদমই ইউজ করার সাথে সাথে শুকিয়ে যায় সেরকম না, কাইন্ড অফ সিরাম, মানে সিরামের ধরো মিক্স আছে। আমি যখন ফার্স্ট টাইম এটা ইউজ করেছিলাম আমার মনে মনে হচ্ছিল যে আমি কোনো হয়তো সিরাম ইউজ করছি, দেন আমি আবার এটাকে দেখি যে এটা অ্যাকচুয়ালি টোনার না সিরাম, দেন দেখি এটা টোনার, অ্যাকচুয়ালি এটা একটা টোনার, কিন্তু এটা একদম সিরামের মতো কাজ করে। যদি তুমি টোনার ইউজ করার পর আদার্স কোনো ময়শ্চারাইজার কিছু বা ইউজ করতে না পছন্দ করো, অয়েলি স্কিন তোমার, তাহলে এটা ইউজ করতে পারো। আদারওয়াইজ যাদের ড্রাই স্কিন তারা এটা মানে একদম চোখ বন্ধ করে ইউজ করতে পারো, তাদেরকে রিকমেন্ড করবো, ভীষণ ভালো। ডট এন্ড কি যে বলেছিলে আমাকে, যে রিকোয়েস্ট করেছে ভীষণই ভালো। তো আমি একবার বলে দিই এর মধ্যে কী আছে। এর মধ্যে আছে ওয়াটারমেলন এবং কিউকাম্বার আর গ্লাইকোলিক অ্যাসিড, যার জন্য এটা একটা মানে যার জন্য এটা স্কিন হাইড্রেশনও মেনটেন করে। আমরা জানি গ্লাইকোলিক অ্যাসিড আমাদের স্কিনের জন্য কতটা ভালো, তো তাই এটা টোনারের সাথে সাথে একটা মানে কি বলবো সিরামের মতো কাজ করে। তো যারা ভাবছো যে মানে আর অন্য কিছু মানে সিরাম টিরাম কিছুতে ইনভেস্ট করবে না, শুধু একটা টোনারই ইউজ করবে, তো এটা ইউজ করতে পারো। অয়েলি স্কিনকে একেবারে রিকমেন্ড করবো না সেরকম না, যারা অয়েলি স্কিন ভাবছো টোনার ময়শ্চারাইজার কিচ্ছুই ইউজ করবে না, অনলি এটাই ইউজ করবে, মানে সিরাম বা ময়শ্চারাইজার কিছুই ইউজ করবে না টোনার অ্যাপ্লাইয়ের পরে, তাদেরকে বলবো যে এই টোনারটা তাহলে ইউজ করতে পারো, এটা ভীষণই ভালো, ঠিক আছে। তো যে আমাকে বলেছিলে, রিকোয়েস্ট করেছিলে, তো দেখো তোমার পছন্দের প্রোডাক্ট কিন্তু আমি রিভিউ দিয়ে দিলাম। আর এটার প্রাইস হচ্ছে ninety nine rupees only, twenty M L এর প্রাইস। তো তোমরা এটার মানে বেশ বড় কোয়ান্টিটিটার মানে বুঝতেই পারছো, আন্দাজ করতে পারবে প্রাইসটা, কিন্তু আমি বলেই দিলাম সমস্তটা। তো যে আমার কাছে এটা রিকোয়েস্ট করেছিলে যে এটার রিভিউ দেখার জন্য, তো তার তার কিন্তু রিভিউটা আমি করে দিলাম, অনেকবার আমাকে রিকোয়েস্ট করেছিলে, তো thank you আমাকে কমেন্ট কমেন্ট করার জন্য। তো আর আজকে যারা এই মুহূর্তে লাইভটা দেখছো প্রত্যেকে বলবো প্লিজ লাইভ দেখলে হবে প্লিজ একটু লাইক এবং কমেন্ট করো। আর তোমাদেরও যদি কিছু রিকোয়েস্টেড কিছু জিনিস থাকে বা কোনো যদি প্রোডাক্ট থাকে যেটার রিভিউ দেখতে চাইছো, আজকেও আমাকে কমেন্ট করে জানাতে পারো। নেক্সট কোনো Product review ভিডিওতে আমি অবশ্যই দেখাবো, আর তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব তো করে রাখতে হবে। চলো এবার ফেস ওয়াশে যাওয়া যাক। আমি জানি না এবারে আমার কি হয়েছে, মানে আমি প্রোডাক্টগুলো ইউজ করার পর পার্সোনালি ভাবছি যে এরকম কোনো খারাপ প্রোডাক্ট মানে আসেনি এবারে। আগের বারে আমি অনেক মানে রিভিউ দেওয়ার সাথে সাথে না অনেকগুলো একটু খারাপ রিভিউ দিয়েছি। খারাপ রিভিউ বলতে আমার পার্সোনালি ভালো লাগেনি, অনেস্টলি আমি বলে দিয়েছিলাম। তো এবারে তোমাদের পছন্দের প্রোডাক্ট নিয়ে এসেছি, মানে তোমাদের ডিমান্ডিং প্রোডাক্টগুলো নিয়েছি, কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আমার ভীষণ ভালো লেগেছে, তাই সেইগুলো এনেছি। আর অ্যাকচুয়ালি তোমরা আমাকে মানে বেশি কিছু বলোনি, মানে কোনো প্রোডাক্টের নেম বলোনি, জাস্ট সাজেস্ট করতে বলেছিলে ভালো কিছু, তো সেই জন্যই হয়তো এরকম হয়েছে। যাই হোক, আমাকে বলেছিল অনেকে যে পিম্পলস হয়, র্যাশেসের সমস্যা আছে, সেন্সিটিভ স্কিন, তার জন্য একটা ফেস ওয়াশ দেখাতে।
তো তোমাদের জন্য একটা ফেস ওয়াশ নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে ওয়াওয়ের নিম ফেস ওয়াশ। ট্রাস্ট মি, আমি wow product two thousand nineteen থেকে ইউজ করছি, ভীষণ ভালো। ইভেন শাওয়ার জেলও ভীষণ ভালো। ফেস ওয়াশ এবং শাওয়ার জেল নিয়ে আমার কোনো মানে কোনো এই নেই, আমি চোখ বন্ধ করে বাউয়ের ওপর বিশ্বাস করতে পারি, ঠিক আছে। আর বাউয়ের সমস্ত প্রোডাক্টগুলো কিন্তু একেবারে ন্যাচারাল, ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি হয়। এর মধ্যে আছে নিম এক্সট্রাক্টস এবং প্রো ভিটামিন বি ফাইভ, ঠিক আছে। আমরা জানি বি ফাইভ আমাদের কী কী কাজে লাগে, আমরা প্রত্যেকে জানি। আর নিম তো আমাদের স্কিনের জন্য কতটা ভালো, স্পেশালি পিম্পলসের জন্য, সেটা নতুন করে তোমাদেরকে কাউকে কিছু বলার দরকার নেই। তবে আশা করি যারা পিম্পলসের সমস্যায় ভুগছো, ফেস ওয়াশটা ইউজ করতেই পারো, করে একবার দেখতেই পারো। আরে তোমাদের রিকমেন্ডেড, মানে তোমাদের রিকোয়েস্টেই আমি এনেছি, তোমরাই রিকোয়েস্ট করেছিলে যে মানে ফেস ওয়াশ, ফেস ওয়াশের আমি যখন লাইভ করছিলাম তখনও ফেস ওয়াশের কমেন্টের বন্যা হয়ে গেছিলো। তারপর আফটার লাইভ আমার কাছে অনেক মেসেজ এসেছে যে পিম্পলস ভালো ফেস ওয়াশ দেখাতে বলেছিল অনেকেই, তারপর বলেছিল যে একটু অ্যাফোর্ডেবল হবে, তারপর পিম্পলস আছে, র্যাশেসের সমস্যা আছে, এই অনেক রকম। আর ম্যাক্সিমাম একটাই সমস্যা, আমার পিম্পলস আছে, র্যাশেসের সমস্যা আছে। সো তোমাদের জন্য এটা এটা নিয়ে এসেছি, তো এটা একবার ইউজ করে দেখতে পারো। ট্রাস্ট করো যদি আমাকে, অবশ্যই একবার করে দেখতে পারো, এটা ইউজ করে দেখতে পারো। অবশ্যই এটা অ্যাকনে প্রো, এর মধ্যে প্যারাবিন, সালফেট, সিলিকন এবং কালার কিছুই নেই। এটার ফ্রেগনেন্সিটা না একটু ওই নিম যেমন সোপগুলো হয়, জানি না বারবার মানে লাইভটা কি কন্টিনিউ হচ্ছে আমি সেটাও বুঝতে পারছি না। যারা লাইভটা দেখতে পাচ্ছ প্লিজ একটু আমাকে জানিও না মানে কন্টিনিউ হচ্ছে কিনা, প্লিজ আমাকে একটু কাইন্ডলি জানিও। মানে লাইভটা দেখতে পাচ্ছ কিনা একটু কাইন্ডলি জানিও, প্লিজ আমাকে একটু জানিও। যে দেখছো এই মুহূর্তে লাইভটা তাকে রিকোয়েস্ট করবো, প্লিজ আমাকে একটু একটু জানিও যে কন্টিনিউ হচ্ছে কিনা লাইভটা। আচ্ছা, যারা যারা এই মুহূর্তে লাইভটা দেখতে পাচ্ছ প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিও না যে লাইভটা ক্লিয়ার আছে কিনা। আমাকে এখানে একটু ডিসকানেক্ট দেখালো, একটু প্লিজ একটু কমেন্ট করো, একটা কমেন্ট করে কিছু যায় আসে না প্লিজ। আমি আমি তাহলে লাইভটা কন্টিনিউ করতে পারি, প্লিজ আমাকে একটু জানিও, নাহলে আমি লাইভটা আবার কেটে আসবো, আবার নাহলে নতুন করে লাইভে আসবো। প্লিজ আমাকে একটু জানিও। দেখছো এখন দেখতে পাচ্ছি কয়েকজন দেখছো, তো আমি তাদেরকে একটু রিকোয়েস্ট করবো প্লিজ একটু হেল্প করো, প্লিজ একটু জানিও যে লাইভটা মানে কন্টিনিউ হচ্ছে কিনা, ক্লিয়ার আছে কিনা, প্লিজ একটু জানিও।
ঠিক আছে, যাই হোক, তো এই প্রোডাক্টটা তাহলে আমি সরালাম, এটা রিকোয়েস্ট করেছিলে যাদের জন্য। যারা এই মুহূর্তে লাইভটা দেখছো না, অন্তত আফটার লাইভ যদি দেখো যে তোমাদের পছন্দের প্রোডাক্টটাই কিন্তু রিভিউ করলাম, রিভিউ দিলাম, অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও। তোমরা তোমাদের রিকোয়েস্টগুলো রাখি, কিন্তু সমস্যা কোথায় বলো তো, আফটার লাইভও হয়তো যে সময় লাইভ আসি না আমি আগে থেকে কোনো কিছু এ দিই না, বলিও না তোমাদেরকে যে আজকে লাইভ আসবো, হঠাৎ করেই লাইভে চলে আসি। তো খারাপ কোথায় লাগে বলো তো, যখন তোমরা আফটার লাইভ তো দেখছো তখন আমাকে কোনো রেসপন্স করো না, তোমাদের পছন্দেরই প্রোডাক্ট নিয়ে আসছি কিন্তু তারপরেও আমাকে কোনো রেসপন্স করো না, এই জিনিসগুলো ভীষণ খারাপ লাগে। প্লিজ আমাকে একটু জানিও। দুটো প্রোডাক্ট মানে সবেমাত্র দুটো প্রোডাক্টের রিভিউ করেছি, এখনও অনেকগুলো বাকি। সরি, তিনটে product review করেছি, তিনটে প্রোডাক্টের রিভিউ দিয়েছি, এখনও সাতটার মতো বাকি। প্লিজ আমাকে একটু জানিও যারা দেখছো এই মুহূর্তে, প্লিজ আমাকে একটু জানাও যে ক্লিয়ার আসছে কিনা। না জানালে আমি কীভাবে লাইভটা কন্টিনিউ করবো, আমি তো কিছু বুঝতেই পারছি না, কারণ আজকে আমি ফোনটাও নিয়ে বসিনি, হাতের কাছে ফোনটাও তো নিয়ে বসিনি, তা বুঝতে পারবো। প্লিজ আমাকে একটু কাইন্ডলি জানাও যে লাইভটা দেখছো।